বীর পুরুষ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটু ভাগ করে আমি যাচ্ছি রাঙা ঘোরার পরে টকবগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোই মেঘ আসে সন্দেহ নামে পাটে এলাম যেন জোড়াদিঘির মাঠে ধু ধু করে চেদিক পানে চায় জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেম কোথায় আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা দেখি সোতা চোর কাঠাতে মাঠ রয়েছে ঢেকে পথ গিয়েছে বেঁকে গরু বাছুর নেই কোনোখানে পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ক আলো তুমি যেন বললে আমায় ডেকে দিঘির ধারে ওই যে কিসের আলো এমন সময় হারে রে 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 ওই যে কারা আসছে ডাক ছেড়ে তুমি ভয় পেয়ে পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের কোজা জবার ফুল আমি বলি তারা খবরদার এক পাগে আশিস যদি আর এই চেত আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেদে শুনে তারা লম্ফ দিয়ে ওঠে চেঁচিয়ে উঠল হারে রে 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 তুমি বললে চাসনে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের মাঝে ঢাল তলোয়ার ঝঞ্ঝ নিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে কত লোকের মাথা পড়লো কাটা তো লোকের সঙ্গে লড়াই করে ভাব খোঁকা গেলোই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে এমনি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্য ঘোকার সঙ্গে ছিলি কি দুর্দশায় হতো না তাহলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে যারা অপাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোঁকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে হাগকে খোঁকা ছিল মায়ের কাছে ধন্যবাদ